আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারো চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দা সিল বোরকা সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে মানহা বোরকা আজকের ভিডিওতে দুবাই চেরি ফেব্রিক্সের চার পাটের এই মানহা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেইলস আপডেট থাকবে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে মানহাবোর সেটের হিসাবের পোর্শনটা খুবই চমৎকার একটি হিসাব এটা হচ্ছে দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের ডিস্টেন্সে থাকবে এটার স্লিপসটা থাকবে হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা এখানে বাটার ফ্লাই করা থাকবে প্লাস লুভ দেওয়া থাকবে থুতনিতে আপনি অ্যালাস্টিক পেয়ে যাবেন প্লাস এখানে লুফ থাকবে যাতে খুব সহজে আপনি ফিডিং করে করতে পারেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের ইউজ করা হয়েছে এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাব যেটা দুবাইচেরি ফেব্রিক্সেই তৈরি এটা সাথে দিচ্ছি চমৎকার একটি আবায়া এটা হচ্ছে আপনার ইনারের উপরে থাকবে শর্ট আবায়া যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এলে আপনারা হচ্ছে রাফেল পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন রাফেলটা কতটা চমৎকার একটি রাফেল এটা শোল্ডার টুকু সুইং করা থাকবে স্লিপ এর লেয়ারটা সুইংলেস থাকবে এটা সেম ফেব্রিক্স এটা হচ্ছে আপনার এটা শর্ট দেন আপনি পেয়ে যাবেন হচ্ছে খুবই বড় ঘের একটি গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন গ্রাউন্ড কোয়ান্টিটি বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আপনি পেয়ে যাবেন যেটা বডি হবে ফ্রি সাইজ এর আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এর লুফ থাকবে বডি ফিটিং এর জন্য প্লাস হচ্ছে এখানে আপনি ব্ল্যাক কালার এর স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আর এখানে স্লিপ টপ খুবই ইউনিক এখানে দুটো স্ন্যাপ বাটন করা থাকবে প্লাস রাফেল রয়েছে দেখতে পাচ্ছেন এটার সাথে থাকবে হচ্ছে আপনার চোখ থেকে খাস পর্দা করার জন্য থ্রি লেয়ারের নিকাপ দেখিয়ে দিচ্ছি আমি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি লেয়ারের নিকাব সেট যেটা দিয়ে খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক থেকে তৈরি টোটালি চার পার্ট যেটা দিয়ে হচ্ছে আপনি খুব সহজে খাস পর্দা মেন্টেন করে এটাকে ওয়ার করতে পারবেন প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি পঁচিশশো টাকা দিয়ে এই সম্পূর্ণ সেটটা পার্চেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের খাস পর্দাশীল আরো বেশ কয়েকটা বোরকাস্টের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম